পুলিশ অফিসারকে যখন মব আক্রমণ করে, হাড্ডিগুড্ডি ভেঙে দেয়, তখন প্রশ্ন আসে, এই দেশটা আসলে কার, কে চালাচ্ছে? শনিবার সকালে নরসিংদী সদর উপজেলার আরশিনগর মোড়ে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন নিজের নেতৃত্ব দিচ্ছিলেন একটি দলকে। কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে অটোরিকশা আর সিএনজি চালকদের কাছ থেকে চাঁদা তুলছে। তখন দুইজনকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। কিন্তু এরপর যা ঘটে তা অবিশ্বাস্য এবং অভূতপূর্ণ। মুহূর্তের মধ্যে 40 থেকে 50 জন লোক এসে এই পুলিশের উপর হামলা চালায়। তারা কিল, ঘুষি, লাথি, মানে এমন অবস্থা করে যে আর জীবনে কখনো এই পুলিশ যেন কোনো চাঁদাবাজদেরকে ধরতে না আসে, সেই শিক্ষাটাই দিয়ে দেয় এবং আটক ব্যক্তিদেরকে ছিনিয়ে নেয়। 15 জনের মতো পুলিশকে তারা মেরেছে এবং ইঁদুর পিটা করেছে। এর মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেনের অবস্থা আরও খারাপ। একবারে তাকে নির্মমভাবে পেটানো হয়েছে। তার হাত, পা, ঘাড়, শরীরের বিভিন্ন স্থানে আঘাত, রক্ত জমাট বাঁধা ঘা। মোটামুটি পুলিশকে এমন শিক্ষাটা দেয়া হলো যেন পুলিশ আর কখনো চাঁদাবাজ ধরতে না আসে। এই ঘটনায় কি বার্তা দিচ্ছে? এ দেশে এখন আর কেউ নিরাপদ নয়। কিসের পুলিশ, কিসের আর্মি, কিসের বিডিআর, কিসের এসপিওসি, এইসব তো এখন আর কেউ গণায় ধরে না। হাসপাতালের আরএমও জানান, ASP আনোয়ার সাহেবকে উন্নত চিকিৎসার জন্য রাজারবাগ পুলিশ হাসপাতালে পাঠানো হয়েছে। অর্থাৎ দেশের আইনশৃঙ্খলা বাহিনীর একজন কর্তা এখন নিজেই হাসপাতালে হাসপাতালে ঘুরতেছে উন্নত চিকিৎসার জন্য। সেখানে আপনার আর আমার নিরাপত্তা কি আছে বলেন? দেশ স্বাধীন হওয়ার পর এরকম কি কখনো কোনো ঘটনা ঘটেছে? কে বলতে পারবে যে এইভাবে পুলিশকে পিটিয়ে চাঁদাবাজদেরকে ছাড়িয়ে নেওয়া, আসামি ছিনিয়ে নেওয়া, তারপর সাধারণ মানুষের মধ্যে পুলিশ নিয়ে কোনো ভয় না থাকা? এখন প্রশ্ন হলো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি ইচ্ছাকৃতভাবে এভাবে কেউ নষ্ট করছে, নাকি প্রশাসন এখন এমন এক চক্রের হাতে বন্দী যেখানে অপরাধী এখন নায়ক? ASP আনোয়ার হোসেনের উপর এই হামলা কেবল একজন অফিসারের উপর হামলা নয়, এটা রাষ্ট্রের মর্যাদা, আইনের কর্তৃত্ব আর ন্যায়ের প্রতি আমাদের যে আত্মমর্যাদা এবং বিশ্বাসের উপর হামলা। একটা দেশ যেখানে পুলিশও নিরাপদ না, যেখানে পুলিশের কর্তা ব্যক্তিরাও নিরাপদ না, সেখানে সাধারণ মানুষের শান্তি, নিরাপত্তা আর আশার জায়গা কোথায়? এই দেশ কি এভাবেই চলবে, নাকি আমরা এখনো বিশ্বাস করি একদিন আইনের চোখ খুলবে এবং ন্যায় বিচার সত্যিকার অর্থেই ফিরবে? দর্শক, আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।